আমরা অলরেডি কচ্ছপিয়া ঘাটে এসে পৌঁছে গেছি। সো এই হলো কচ্ছপিয়া ঘাট। ট্রলারের ভাড়া নেয় আপনার সত্তর টাকা করে, এখান থেকে একজনের জনপ্রতি সত্তর টাকা। এই সাইডের ভিউটা জঙ্গলের, আর এই সাইডের ভিউটা হচ্ছে গিয়ে নদীর, একদম সাগরের মধ্যে ভিউ। বর্তমানে এই জায়গায় দেখা যাচ্ছে যে অনেক বেশি পর্যটক, একদম ওই মাথা থেকে শুরু করে তাবু আর তাবু একদম ওই মাথা পর্যন্ত। যদি সিম নেটওয়ার্ক নাও পান, মানে হচ্ছে অন্যান্য সিম না পেলেও গ্রামীণ সিমের কথা বলার জন্য, ডিরেক্টলি কথা বলার জন্য সেই নেটওয়ার্কটা পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আছি দ্বীপ জেলা ভোলার বাস স্ট্যান্ডে, আর হচ্ছে গিয়া ভোলার চরফ্যাশনের বাস স্ট্যান্ড, আর হচ্ছে গিয়া চরফ্যাশন জ্যাকব টাওয়ার। আর আজকে যাচ্ছি আমরা, আমি দ্বিতীয়বারের মতো যাচ্ছি চর কুকরিমুকরিতে। এখান থেকে আমরা যাব হচ্ছে গিয়া কচ্ছপিয়া ঘাট, এই বাস স্ট্যান্ড থেকে। সো আমার সাথে আছে হচ্ছে গিয়া আমার কাজিন, আর আছে আমার আর আমার আছে আমার ফ্রেন্ড। সো এই দুজনই হচ্ছে গিয়ে আমার বন্ধুর মতো। সো আমরা আজকে যাচ্ছি এই কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে, সেখান থেকে যাব হচ্ছে char kukri mukri. আমরা আছি চারজন। চরফ্যাশন বাজার থেকে আড়াইশো টাকা দিয়ে একটা অটো নিয়ে নিলাম। সো এখান থেকে আমরা ডিরেক্টলি যাব হচ্ছে কচ্ছপিয়া ঘাট, সেখান থেকে হচ্ছে ট্রলারে উঠবো। তো অবশ্যই হচ্ছে গিয়ে আপনারা আসলে ভাড়াটা হচ্ছে গিয়ে একটু দামাদামি করে নেবেন, কারণ এখান থেকে লোকাল ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে কচ্ছপিয়া ঘাট পর্যন্ত। আমরা অলরেডি কচ্ছপিয়া ঘাটে এসে পৌঁছে গেছি। সো এই হলো কচ্ছপিয়া ঘাট, আর এখান থেকে আমরা ট্রলারে উঠতে হবে। এই ট্রলারে উঠে আমরা ট্রলার পার হতে হবে, আবার সেখানে গিয়ে আবার গাড়িতে উঠতে হবে। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি। সো এইখান থেকে আমরা ট্রলারে উঠবো। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনারা বেশিরভাগ সময় যে এখানে ঘুরতে আসেন, একটা জিনিস ট্রাই করবেন যে এখান থেকে মানে এই ঘাট থেকে খাবার খেয়ে যাওয়া, কারণ ওইখানে খাবারের ঝামেলা থাকে। আবার যদি আপনারা আগে থেকে এখান থেকে যাওয়ার সময় বলে রাখেন, ওইখানে যদি কোনো দোকানে বলে রাখেন, তাহলে হচ্ছে সেখানে আপনারা মানে খাবারটা খাবারটা তারা রান্না করে রাখে। সো আমরা যেহেতু বলে রাখি নাই, তাই আমরা এখান থেকে খাবারটা খেয়ে মানে দুপুরের খাবার খেয়ে তারপরে চলে যাব চর কুকরিমুকরির উদ্দেশ্যে। এখন বাজে প্রায় হচ্ছে দুইটা দুইটা পাঁচ বেজে গেছে। সো আমরা দুইটার খাওয়া ধরছি। তো দুইটা দিকে ধরলে দেখা যায় যে এক ঘন্টা সময় লাগে যাইতে। এই যে আমাদের ট্রলার অলরেডি ছেড়ে দিছে। এখানে হচ্ছে এই ট্রলারের ভাড়া নেয় আপনার সত্তর টাকা করে, এখান থেকে একজনের জনপ্রতি সত্তর টাকা। তো আপনারা আসলে এভাবে যেতে পারবেন। আর ঘাটে মানে নৌকা ঘাটে যখন ঘাটে লঞ্চে ট্রলারে উঠবেন, তখন হচ্ছে যে আপনাদের কাছ থেকে দশ টাকা করে ঘাট ভাড়া নেওয়া হবে। এই যে কি সুন্দর প্রকৃতি, গাছগুলো কি সুন্দর।
ট্রলারঘাট থেকে চর কুকরি মুকরি যাওয়ার পথে যে যেই খালটা পড়ে, যে খালটা দিয়ে char kukri mukri যায়, সো সেই খালটা অনেক বেশি সুন্দর। পিছনের দিক থেকে যদি দেখাই, দুই সাইডে হচ্ছে গিয়া দুই সাইডে হচ্ছে গিয়া ঘন জঙ্গল, এবং জঙ্গলটা এমনভাবে মানে পানির দিকে প্রবাহিত হচ্ছে যে খালটা একদম চিকন হয়ে গেছে। তো এই এই খালের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে এখানে আসার পর কাকতালীয়ভাবে দেখতে পেলাম যে আমাদের ইউনিভার্সিটির ত্রিপলি ডিপার্টমেন্টের স্যাররা এবং চেয়ারম্যান স্যার সহকারে তারা হচ্ছে ঘুরতে আসছে। তো আমাদের সেম ট্রলারই এবং সেম প্লেসেই যাবে। তো দেখা হয় অনেক বেশি, হ্যাঁ একজন ফরেনার আছে সোমালিয়ান।
এবং একজন ফরেনার আছে, সোমালিয়ান,
সো দেখা হয় মানে ওদের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেছে, তো অনেক বেশি ভালো লাগলো। তো যাচ্ছি, আর দেখা দেখা যায় এখন আর বেশি একটা সময় লাগবে না, আর কত বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে, এর মধ্যে আমরা চলে যেতে পারবো হচ্ছে গিয়া কাঙ্ক্ষিত ঘাটে।
আমাদের ডেস্টিনেশন।
সেখান থেকে নেমে আবার হচ্ছে গিয়া অটোতে করে যেতে হবে। আমরা মাত্রই char kukri mukri এসে পৌঁছালাম। সো এই হলো গিয়া char kukri mukri ঘাট, আর এখান দিয়ে আমরা সামনে যাচ্ছি। আর দেখা যায় যে এখান থেকে হচ্ছে গিয়ে অটো দিয়ে যদি আমি অটো রিজার্ভ নিতে চাই তাহলে হচ্ছে গিয়া তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো আমার ভাড়া পড়বে হচ্ছে গিয়া এই নারিকেল বাগানের উদ্দেশ্যে, নারিকেল বাগান পর্যন্ত যাওয়ার জন্য। তো দেখি এখন হচ্ছে গিয়ে আমরা একটু সামনে যাচ্ছি, ওইখানে কিছু দোকান আছে। যেহেতু আমরা হচ্ছে গিয়ে এখন দুপুর প্রায় তিনটা হয়ে গেছে, এখন পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, তাই ভাবতেছিলাম যে এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে গিয়ে আমরা গাড়িতে উঠবো। সো যাচ্ছি চর কুকরি মুকরি লঞ্চঘাট থেকে আমরা হোন্ডা নিয়ে নিয়েছি। এখান থেকে হচ্ছে গিয়া জনপ্রতি পঞ্চাশ টাকা করে আমরা নারিকেল বাগান যাব। এখানে অটো আছে, কিন্তু কথা হচ্ছে যে আমরা হোন্ডা নিয়ে নিয়েছি কারণ আমাদের হাতে সময় কম, তার জন্য আমরা হোন্ডা নিয়ে নিয়েছি। তার জন্য তার জন্য এই যে আমাদের সামনে গাড়ি চলে যাচ্ছে, তার জন্য আমরা হোন্ডা নিয়ে নিয়েছি। এবং হচ্ছে সামনে হয়তো বা সময় লাগতে পারে, আধা ঘন্টা লাগবে যেতে, হ্যাঁ আধা ঘন্টা লাগতে পারে। হ্যাঁ ওয়াও, চরের মাঝখানের রোডগুলো অনেক ক্লিন। চর কুকরি মুকরির যে নারিকেল বাগান স্পট আছে, যেটা হচ্ছে গিয়া সৌন্দর্য অপরিসীম। সো সো সেইখানে সেখানে উদ্দেশ্যে রওনা করলাম। তো যাচ্ছে এটা কাঁচা রোডের মাঝখান দিয়ে, দুই সাইডে এখানে ধান করা হয়েছিল, এই সাইডে এই ধান করা হয়েছিল। এবং হচ্ছে চর এরিয়াগুলো যেরকমটা হয় সেরকমটাই। চর এরিয়াগুলো সবসময় হচ্ছে অনেক বেশি সুন্দর হয়, গ্রাম্য পরিবেশ। সো ডিরেক্টলি এখন নারিকেল বাগানের উদ্দেশ্যে সেখানে চলে যাবো ডিরেক্টলি। আসলাম ডাকাইতার ঘাট। এই এরিয়াটার মানে এই ঘাটটার নাম হচ্ছে গিয়া ডাকাইতার ঘাট। আর এখান থেকে নাইমা হাইটা পাঁচ মিনিট গেলে হচ্ছে গিয়া আপনার নারিকেল বাগান পড়বে। সো সেখানেই যাব।
জানি না এটাকে কী কারণে ডাকাইতার ঘাট বলা হয়। সো অনেক সুন্দর ওয়েদারটা। এই যে সুন্দর সাঁকোটা, সাঁকোটা পার হয়ে মানে আমরা এই সাইডে আসলাম, আর এইখান দিয়ে হচ্ছে গিয়া আমাদের যেতে হবে কোথায়, এই যে এই সাইডে আসছে গিয়া একটা মানে রোড আছে, সেই রোডটা দিয়ে আমরা যাব। কই ও এই জায়গাটা তো এর আগের বার যখন আসছিলাম এই জায়গাটা ইয়া ছিল। এই যে সেই ভাইরাল রাস্তা, এই সেই ভাইরাল রাস্তা, ওই দৌড়া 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 দৌড়া, এটা হচ্ছে সেই ভাইরাল রাস্তা। তো এখানে অনেক ভিডিও দেখছিলাম এর আগেও যেহেতু এর আগে যেহেতু আসছিলাম, তো মানে মনে পড়ে এগুলার কাজ করা হয়েছে, এগুলার কাজ করা ছিল না এর আগে। সো এই যে চলে আসছি এই char kukri mukri ভাইরাল রাস্তাতে, আর যাবো নারকেল বাগানের উদ্দেশ্যে। তো এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট হাইটা গেলেই নারকেল বাগান আমরা পেয়ে যাব। তো চলেন যাই। আমরা অলরেডি চলে আসছি char kukri mukri পর্যটক কেন্দ্র। সো এটা হচ্ছে ফরেস্ট অফিসারের কার্যালয়। আমরা এর আগের বার আসা আইসা এই রুমেই ছিলাম, এখন তো আর সেখানে থাকা যাবে না। সো সামনে যাচ্ছি, নারকেল বাগান হচ্ছে গিয়ে হাতের বাম সাইডে, সেদিকেই যাচ্ছি। পুরো জঙ্গল, সম্পূর্ণ একদম জঙ্গলে ঘেরা।
কই
এখন এখন ওই যে দেখা যায় না, এর আগে আমরা যখন আসছিলাম কোনো পর্যটকই ছিল না, একমাত্র পর্যটক ছিলাম আমরা, আর এখন অনেক পর্যটক।
এ সাগর পার কোনটা রে?
ওই যে ওই সাইডে সাগর পাড়। আচ্ছা, আমরা ফার্স্ট হচ্ছে নারকেল বাগানের দিক যাই, এবং ওই দিক থেকে হচ্ছে সামনেই সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে,
আমার মন আমার উপভোগটা নেই, আমি কেমন উপভোগ
না কেমন উপভোগ করো সেটা দেখতেই পাচ্ছি।
না নেই।
আর এ হলো ওয়াচ টাওয়ার, এটা কি watch tower? Char Kukri Mukri watch tower, সেই মানে ভাইরাল ওয়াচ টাওয়ার এটাই। বেশি দিন হয় নাই, আসছি দুই থেকে তিন মাস আগে, বর্ষা শেষ সময় আসছিলাম। তো এখন এই যে এখনকার ভিউটা অনেক বেশি সুন্দর, আর তখনকার ভিউটাও খারাপ ছিল না, অনেক বেশি সুন্দরই ছিল। ওয়াও। আচ্ছা, আমরা হচ্ছে গিয়া ওই সাইডে যাই, এখানে একটা খাল আছে, এই খালটা পার হয়ে আমরা ওই সাইডে যাব এবং সেখানের যেই নারকেল বাগান আছে এবং সেখানে সামনে অনেক সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেটা আপনাদের সাথে দেখাই এবং সেই সুন্দর ভিউটা আপনাদের মাঝে তুলে ধরি। এখান থেকে হচ্ছে গিয়ে নৌকা দিয়ে আমরা অপোজিট সাইডে যেতে হবে। এর আগে যখন আসছিলাম তখন এখান থেকে যে নৌকাতে উঠতাম, কিন্তু আমরা ফ্রিতেই যেতে পারতাম, কিন্তু এখন হচ্ছে গিয়া জনপ্রতি দশ টাকা করে আমার ওই পারে যেতে হবে। এখানে ফরেস্ট অফিসারের হচ্ছে একটা নৌকা ছিল, আমরা সেটা দিয়ে এই থেকে ওই পার হতাম, কিন্তু এখন হচ্ছে যে টাকা দিয়ে যেতে হবে। যাই হোক, যাই ওই পার।
হ্যাঁ, আমরা এই পার হলাম এবং হচ্ছে গিয়ে সামনে এই সাইডে হচ্ছে গিয়ে নারকেল বাগান আছে, আর এদিকে হ্যাঁ ভিডিও করতেছি। আর এদিকের মোটামুটি ভালোই টুরিস্ট আছে, দেখা যায় যে সামনে হচ্ছে গিয়ে ক্যাম্পিং করার ব্যবস্থা আছে এবং সেখানে ক্যাম্পিং করতেছে। তো আমরা যাচ্ছি, হ্যাঁ আমরা আরও ভোরে রওনা দিলে হয়তো বা আমরা দিনে ঘুরে কাভার করে আবার ব্যাক করতে পারতাম, কিন্তু আমরা একটু লেট করে রওনা দিয়েছি, তার জন্য হয়তো আজকে নাও যেতে পারি, এখানে থাকা লাগতে পারে। সো এই হলো গিয়ে এখানের ভিউ। আর এই সাইড হচ্ছে গিয়া সাগরের মতো ভিউ আছে, সাগর পার বলে I think. আর এখানে কিছু দোকান হয়েছে, এই দোকানগুলা দেখা যায় যে আমরা যখন আসছিলাম তখন এখানে কিছুই ছিল না, মানে হঠাৎ করে ঘুরতে আসছিলাম এবং সে সময় বর্ষার সিজন ছিল, তাই কিছু ছিল না। আর এই যে কত সুন্দর দোকান হয়েছে, ওয়াও! অনেকগুলো পর্যটকদেরকে পর্যটকদেরকে কেন্দ্র করে এখানে অনেকগুলো দোকান হয়েছে। সো এই যে বাহ, আর দেখি সামনের দিকে যাই এবং সেখানের ভিউটা আপনাদের মাঝে তুলে ধরি। এবং সেখানে সাইডে দেখা যাচ্ছে নারিকেল বাগান। এই নারিকেল বাগান কই? এই যে নারিকেল বাগান হচ্ছে, খেজুর বাগান, এগুলো সাজাই সাজাইছে, রং করছে। এই সাইড হচ্ছে গা এই যে নারিকেল বাগান, এই সাইডে হচ্ছে গিয়ে নারিকেল বাগান। আর এই নারিকেল বাগান পিছনের সাইডে দোকানের, এই দোকানগুলোর পিছনে হচ্ছে নারিকেল বাগান। সো দেখি আমরা হচ্ছে গিয়ে আরও সামনে যাচ্ছি, ওইখানের স্পটটা আরও বেশ সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়া নারিকেল বাগান। আর এখানে দেখা যাচ্ছে মানুষ তাঁবু কইরা আছে, যেটা বড় তাঁবু, এই যে তাঁবু। আর এই এখানে তাঁবুগুলো, এখানে সামনে এই সাইডের ভিউটা জঙ্গলের, আর এই সাইডের ভিউটা হচ্ছে গিয়া নদীর, একদম সাগরের মতো ভিউ। আর ওই সাইডে একটু সাগর পাড়ের মতো আছে, মানে সাগরে যেরকম বিচের মতো ওইটা আছে। সো ও এখানে কিছু গাছ হচ্ছে গিয়ে কীভাবে পড়ে আছে। আচ্ছা সামনে যাই, পিছনে থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারিকেল বাগান। হ্যাঁ আমার কাছে মানে ভালো লাগছে, মোটামুটি ভালো আর কি। আর এইখানে গাছগুলো ওই যে ঘূর্ণিঝড়ে পড়ে গেছে, এগুলো সেভাবেই আছে। আর আমরা হচ্ছে কি এখন যাচ্ছি আর একটু সামনের দিকে, যেখানে হচ্ছে কি আরও অনেক মানুষ হচ্ছে গিয়ে ক্যাম্পিং করে আছে। আর আমার হচ্ছে গিয়ে ইউনিভার্সিটির অন্য ডিপার্টমেন্ট চেয়ারম্যান স্যার আছে এখানে, এবং আদার্স ভাই ওই ডিপার্টমেন্টের ভাই ব্রাদার আছে। সো তাদের কাছে একটু যাই। বর্তমানে এই জায়গায় দেখা যাচ্ছে অনেক বেশি পর্যটক, একদম ওই মাথা থেকে শুরু করে তাঁবু আর তাঁবু একদম ওই মাথা পর্যন্ত। তো দেখি আমি আর সামনের দিকে যাচ্ছি, মানে তাঁবু অনেক তাঁবু, অনেক পর্যটক। আমি এসে হচ্ছে ওইখানে কথা বললাম যেখানে যে তাঁবু দেয়, আমি আমার তো নিজস্ব কোনো তাঁবু নাই। সো ওরে যখন জিজ্ঞাসা করলাম উনি বললো যে তিন দিন আগে হচ্ছে গিয়ে ওরে মানে জানানো লাগবে যে থাকবেন। সো তিন দিন আগে কম ইয়া করলে, কনফার্ম করলে দেন হচ্ছে গিয়ে ওনারা বুকিং করে রাখে। তো যাচ্ছি, চিপা চাপায় তাঁবুর কোনো অভাব নেই। বাহ, হ্যাঁ, যদি আসতে চান তাহলে এই সময়টাতেই আসেন। এখন হচ্ছে গিয়া মোটামুটি ভালোই পর্যটক আছে। হ্যাঁ, এই সময়টা আসলে আপনারা অনেক সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। এই যে এই হলো গিয়া নদী, আর এখানে দেখা যায় যে নদীটা আছে একদম সাগরের মতো। এই ভিউ পয়েন্ট হচ্ছে একদম সাগরের মতো। সো আরও সামনে যাই, আর অসাধারণ। আসলে এই char kukri mukri এরিয়াটা এই দুইবার আসলাম, মানে আপনার আনসিজন একবার ঘুরলাম, তখনও এটার ফিল উপভোগ করলাম। আর এখন হচ্ছে গিয়া সিজনাল টাইম, এখনও ঘুরে দেখতেছি যে না, জায়গাটা আসলে ঘোরার মতো, দেখার মতো একটা জায়গা। সো দেখি আরও সামনে যাই। এইখানে যদি আপনারা আসেন, যদি সিম নেটওয়ার্ক নাও পান, মানে হচ্ছে অন্যান্য সিম না পেলেও গ্রামীণ সিমের কথা বলার জন্য, ডিরেক্টলি কথা বলার জন্য সেই নেটওয়ার্কটা পাবেন। হয়তোবা three three G two G এরকম পাবেন, কিন্তু ফোর জি এখানে দেখলাম যে পাই না। আমার নিজের ফোনই হচ্ছে গিয়া, হ্যাঁ গ্রামীণ ফোন, কিন্তু হচ্ছে গিয়া এখানে ই উঠা রয়েছে, নাই, নেটওয়ার্ক নেই। তো এমনও দেখা যায় যে অন্যান্য সিম হচ্ছে গিয়া আপনার মানে টোটালি সিম কানেকশনই থাকে না, নেট কানেকশনই থাকে না, একদম নেট নেই। সো ওই যে ক্যাম্পিং, তাঁবু, আর এই জায়গাটা হচ্ছে গিয়ে একদম ওই যে গাছের গোড়ালিগুলো একদম মাটি নাই, মাটি হচ্ছে গিয়া পানিতে চলে গেছে এবং জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। ও সূর্যটা এই যে অস্ত যাচ্ছে, অনেক বেশি সুন্দর। ভিতরে একদম জঙ্গল, পুরোটা জঙ্গল একদম। হচ্ছে গিয়ে এই শেষ প্রান্তের এদিকে আসলাম, ওইদিকে আরও আছে, শেষ প্রান্ত না। সো এদিকে হচ্ছে গিয়ে আমরা এখানে আসার পর এখানে হচ্ছে গিয়ে আমাদের পরিচিত কিছু মানুষ পেলাম। সো এই যে তারা তাঁবু করছে, আর হচ্ছে গিয়ে যে আমাদের জ্যাকেট এখানে রেখে দিছে, এ হলো তারা হ্যামক করছে, ওই যে তাদের তাঁবু। সো এখন হচ্ছে গিয়ে আমরা আরও সামনের দিকে যাই, বাইরের দিকে যাই, নারিকেল বাগানের ভিতরে ঢুকবো একটু, সেখানে কিছু ছবি টবি তুলবো। হ্যাঁ দেখি এখানের জায়গাটা, পরিবেশটা অনেক বেশি জোস, কি আর বলবো। সো দেখি ভরপুর পর্যটক আছে। এখন এখনো শিওর জানি না যে রাতে এখানে থাকে কিনা, চলে যাবে। এখন প্রায় হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, এই যে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্যটা ডুবে ডুবে যাবে এমন একটা ভাব হচ্ছে। আর সকল পর্যটক ছবি নিয়ে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। এবং এই যে আর আজকের এই ওখান থেকে আমার এখানে আসতে কত খরচ হয়েছে সব কিছু ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলেছি, কোন জায়গায় কতটা খরচ হয়েছে। সো আশা করি সেটা কতটা খরচ হয়েছে হিসাবটা আপনারাই বের করতে পারবেন। আর এখান থেকে যাওয়ার খরচও সেমভাবে পড়বে। আর যদি ঢাকার লঞ্চ, আপনারা যদি ঢাকা থেকে ট্যুরে আসেন, যদি ঢাকার লঞ্চ ধরতে হয় তাহলে আপনি এখান থেকে এগারোটার দিকে মানে বের হবেন, সাড়ে পাঁচটার দিকে লঞ্চ, ডে শিফটের লঞ্চ, রাতে সেটা ঢাকাতে যাবে আর কি। সো এই যে আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিও জানি না কী নিয়ে হবে। সো আল্লাহ হাফেজ সবাইকে।